بسم الله الرحمن الرحيم.
প্রযোজনায় ও পরিবেশনায় কেয়ামত টিভি।
দরকার আছে না নাই? আমি বড় ইমাম সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, আমি অনেক জাননিওয়ালা, আল্লাহর কাছে কোনো দাম নেই। কারণ কি? আল্লাহ দেখবে আমার আমল আছে না নাই, আল্লাহর প্রতি আমার ভয় আছে না নাই। আমি অনেক জানি কিন্তু মানি না, আপনি অনেক জানেন কিন্তু মানেন না, আল্লাহর কাছে কোনো দাম নেই। কারণ আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আমার আমলটা সহি কিনা। যতটুকু আমল করেছি মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে রাজি খুশির জন্য। যদি আল্লাহকে রাজি খুশির জন্য হয়, আল্লাহ তো ঘোষণাই দিয়েলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলে, রে বান্দা, কুল ইন্না সলাতি, তোমার নামাজ, ওয়া নুসুকি, তোমার কুরবানি, তোমার ইবাদত বন্দেগী, যা কিছু সব একমাত্র কাকে রাজি খুশির জন্য বলেন? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। সব যদি আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যুবক, এ বৃদ্ধ বাবা পায়ে হাত দিয়ে বলি, দেখেন দেখেন মার দোয়া কেমন কবুল হয়ে যায়, মুহূর্তের মধ্যে বাবার দোয়াটা কেমন কবুল হয়ে যায়। কোন মা যদি সন্তানের জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে আপনি মাফ করে দেন, টাকাওয়ালা বানিয়ে দেন, আল্লাহর নবী পাক জবান দিয়া বলেন, ওই মার দোয়াটা আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। নবীজির একজন সাহাবী নাম হলো দাহিয়াতুল কলবি। কি নাম? দাহিয়াতুল কলবি। এই নবীজির সাহাবী এখনো ঈমান আনেন নাই। নবীজির দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন বলেন আমার জিন্দেগির গুনাহগুলো কি আমার আল্লাহ মাফ করবেন? বলেন বলেন আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে? দয়ার নবী আমার, মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, রে সাহাবী, আমার আল্লাহর নাম একটা রহমান, আমার আল্লাহর নাম একটা রহিম। যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করো, আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, আর যদি তওবার মতো তওবা করতে পারো, আমার আল্লাহ জিন্দিগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবে। ওই দাহিয়াতুল কলবি নবীজির সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন শোনেন, আমার গুনার তো বর্ণনাটা একটু শুনবেন, কি গুনাহ করেছি শোনেন। দয়ার নবী ডাক দিয়া বলে, রে দাহিয়া, বলো বলো কি তুমি গুনাহ করেছ? দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যবসা করার জন্য বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম, আমার স্ত্রীর গর্ভে আমার সন্তান, আমি বলেছিলাম রে পানের স্ত্রী, এই সন্তান যদি ছেলে হয় তাহলে জীবিত রাখবা, আর যদি মেয়ে কন্যা সন্তান হয় হত্যা করে ফেলবা। এই নসিহত করে আমি ব্যবসার কাজের জন্য বাড়ি থেকে বের হয়েছিলাম। কয়েক বছর পর বাড়িতে আসার পরে দেখতেছি স্ত্রীর কোলে একটা কন্যা সন্তান বসা। ডাক দেয়া বললাম, ও পানের বিবি, বলো বলো এই কন্যা সন্তানটি কার? দাইয়াতুল কলবি নবীজির এই সাহাবী নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পানের বিবিকে আমি ডাক দিয়া বললাম, রে বিবি, বলো বলো এই কন্যা মেয়ে সন্তানটি কার? আমার বিবি ডাক দিয়া বলে, পানের স্বামী আমার, এটা আপনারই কন্যা সন্তান। এবারে নবীজির ওই সাহাবী তাহিয়াতুল কলবি ধমক দিয়া বলে, রে স্ত্রী, কন্যা সন্তান হলে তো তোমাকে হত্যা করে ফেলতে নসিহত করেছিলাম, কেন তুমি হত্যা করো নাই? এ পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ কানের মধ্যে যায় রে মা, গভীর দিলের কানটা লাগিয়ে দিয়ে শোনো রে মা, ইসলাম তোমাদের মান আর সম্মান এত পরিমাণ দিয়েছে, পৃথিবীতে আর কোন জাতিকে আল্লাহ এত সম্মান দেয় না। নবীজির এই সাহাবী দাইয়াতুল কলবি ডাক দিয়া বলে, রে পানের স্ত্রী, বলো বলো কন্যা সন্তান হলে তো হত্যা করতে বলেছিলাম, কেন হত্যা করো নাই? ডাক দেয়া বলে, পানের স্বামী আমার, হত্যা করার জন্য আমি বারবার গিয়েছিলাম ওই কন্যা সন্তানের কাছে, কিন্তু যখন হত্যা করব ঠোঁটের দিকে তাকিয়ে দেখি ঠোঁট দুইটা আপনার ঠোঁটের মতো দেখা যায়, ভুরুর দিকে তাকিয়ে দেখি ভুরু দুইটা আপনার মতোই দেখা যায়, মুখের দিকে তাকিয়ে দেখি পুরা মুখমণ্ডলটা আপনার মুখমণ্ডলের মতো দেখা যায়। আপনি তো ব্যবসা করার জন্য চলে গিয়েছেন, কিন্তু আপনার চেহারাটা সন্তানের চেহারার মধ্যে দেখা যায়, এই মায়ায় আমি হত্যা করতে পারি নাই। আল্লাহু আকবার বলেন।
এবারে নবীজির এই সাহাবী দাহিয়াতুল কলবি ওই স্ত্রীকে ডাক দিয়া বলে, রে পানের স্ত্রী, এই ছোট্ট কন্যা সন্তানকে একটু সাজায়া দাও, নতুন জামা কাপড় পরায়া দাও। মেয়ে কন্যা সন্তানটিকে তার আপন মা সুন্দর নতুন জামা কাপড় লাগায়া ওই সন্তানের বাবার হাতে দিলেন। দাইয়াতুল কলবি নবীজির এই সাহাবী স্ত্রীকে ডাক দিয়া বলে, পানের স্ত্রী, চিন্তা করিও না, তোমার এই কন্যা সন্তান মানে তো আমারও সন্তান। এই কন্যা সন্তানকে নিয়ে আমি একটু ঘোরার জন্য যাব, একটু আমি দেখার জন্য যাব, চিন্তা করিও না, একটু ঘোরার জন্য যাব, তুমি চিন্তা করিও না রে পানের বিবি। কতদিন থেকে আমি আমার কন্যা সন্তানকে দেখতে পাই নাই, কতদিন পরে আমি একটু ঘোরার জন্য যাব। দাইয়াতুল কলবি নবীজির এই সাহাবী ওই কন্যা সন্তানকে নিয়ে এবারে মরুভূমির মধ্যে রওনা হয়েছে। রওনা হওয়ার পর মেয়েটিকে হাতটা ছেড়ে দিলেন, একটা গর্ত খনন করা শুরু করলো। এবার ওই কন্যা সন্তান শুধু কথা বলতে শিখেছে। একবার বাবার কিনারায় দৌড় মেরে এসে বলে, বাবা বলেন বলেন, এই গর্ত খনন করার পরে আপনি কি করবেন? দাইয়াতুল কলবি নবীজির এই সাহাবী ডাক দেয়া বলে, রে পানের মা মিয়া আমার, এই গর্তের মধ্যে তুমি আর আমি খেলাধুলা করব রে মা। দাইয়াতুল কলবি নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শোনেন শোনেন এর পরের ঘটনা। আমার কন্যা সন্তান আমার গায়ের থেকে শরীর থেকে ময়লা ধুলা বালুগুলো মুছিয়ে দেয়। যখন গর্ত খনন করা সম্পূর্ণ হয়েছে, ওই কন্যা সন্তান, এদিকে খেয়াল করেন, ওই কন্যা সন্তান এবারে দাইয়াতুল কলবি কন্যা সন্তানকে ডাক দিয়েছে, রে মা এখানে আস। গর্তের কিনারায় মেয়েকে আনার পর এই গর্তটা কত সুন্দর দেখা যায়। ছোট্ট মেয়ে সন্তান তো বোঝে না, বলতেছে, বাবা এত সুন্দর, চলো চলো আমরা একটু খেলাধুলা করি। ওই দাইয়াতুল কলবি নবীজির এই সাহাবী এখনো ঈমান আনেন নাই, আল্লাহর নবীকে ঘটনাটা শুধু শোনাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আমার ওই কন্যা সন্তান যখন গর্ত দেখার জন্য একটু মাথাটা হালাইছে, একটা পিছন দিক থেকে লাথি মেরে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। ওই ছোট্ট কন্যা সন্তানটা আব্বু আব্বু বলে কান্না করে আর বলে, আব্বু আপনি আমাকে মারবেন না, আপনি আমাকে আঘাত করবেন না, এখানে আমার মা নাই, আমার মা যদি থাকতো রে আব্বু, আমাকে তো আঘাত করতে দিত না। দাইয়াতুল কলবির এই কথাগুলো শোনার পর নবীজি দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। দাইয়াতুল কলবিকে নবীজি বলে, রে দাইয়া, বলো বলের পরের কি ঘটনা? দাইয়াতুল কলবি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কন্যা সন্তানকে গর্তের মধ্যে লাথি দিয়ে ফেলার পরে আমার হাতে একটা তরবারি ছিল, এমন পরিমাণ আঘাত করা শুরু করলাম, শরীর থেকে রক্তগুলো ভিলকি দিয়ে বের হয়ে আমার শরীরের মধ্যে লেগে গিয়েছে। এরপর আমার পাষাণ হৃদয়ে একটু মায়া জমে নাই, কন্যা সন্তানকে ওখানে আমি হত্যা করে ফেলেছি। বলেন বলেন, আল্লাহ কি আমার এই গুনাহটা মাফ করবে? নবীজি যখন কান্না করে দাইয়াকে বলে, রে দাইয়া, যদি ঈমান আনার পরে তওবার মতো তওবা করতে পারো, আমার আল্লাহর একটা নাম রহমান, আমার আল্লাহর নাম একটা রহিম, আমার আল্লাহর একটা নাম গফফার। তওবার মতো যদি তওবা করতে পারো, আমার আল্লাহ জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবে। তওবা করার পরে, ঈমান আনার পরে ওই সাহাবী দাহিয়াতুল কলবি নাম রেখলো, আল্লাহ নবী নাম রেখে দিলেন দাহিয়াতুল কলবি। এই জন্য আল্লাহ কোরআনে ঘোষণা করেন, আর রহমান আল্লামাল কোরআন। রহমান কোন ব্যক্তি জানেন? যে আল্লাহ সুন্দর দুইটা হাত বানাইলো, সুন্দর দুইটা পা বানাইলো। আল্লাহ বলে, ফেরেশতার দ্বারা আমি আল্লাহ হাত তৈরি করলাম, ফেরেশতার দ্বারা পা তৈরি করলাম, কিন্তু বান্দার মুখমণ্ডলটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে বানাইছি। আল্লাহ বলে, রে গোলাম, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ তৈরি করি নাই। তুমি যদি তওবা করে, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, আল্লাহ বলে যদি তওবার মতো তওবা করো, আত্তাইবুন তওবা মানে ঘুরে আসা, তওবা মানে ফিরে আসা, তওবা মানে গুনার কাজগুলো ছেড়ে দেওয়া, তওবা মানে মিথ্যা ছেড়ে দেওয়া। এমন তওবা করতে হবে আল্লাহ, আর জীবনে গীবত করব না, আর জীবনে নামাজ ছাড়ব না, আর জীবনে মা বাবার খেদমত, মা বাবার কথার অবাধ্যে চলব না, মা বাবার খেদমত করব। এই রকম যদি আপনি আর আমি তওবা করতে পারি, আল্লাহ নবী পাক জবান দিয়া বলেন, রে উম্মত, তওবার মতো যদি তওবা করতে পারো, আমার আল্লাহ জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। যাইতে রাজি আছেন? তাহলে আমার সঙ্গে জবান খুলে বলেন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুর মনের বাসনা, লা ইলাহা, জোরে লা। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। কথা বলেন ঠিক না বা ঠিক? ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লা ইলাহা, মহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলেন মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? জানেন ওই মা আপনার আমার জন্য কত কষ্ট করছে? এই যে শীতের একটা সিজন চলতেছে, মাঘ মাস নাকি, এই শীতের সময় আপনার আমি তো ছোট্ট শিশু বাচ্চা ছিলাম রে যুবক, এ বৃদ্ধ বাবা জানো ওই মা কত কষ্ট করেছে। রাত গভীর হয়েছে, প্রস্রাব করে দিয়ে ক্যাথাটা আপনার আমি নষ্ট করে ফেলেছিলাম। ওই পাগল মা আমার ওই ক্যাথা উঠায়া আবার একটা নতুন ক্যাথা বিছাইল। ওই ক্যাথার উপরে সন্তান যখন আবার প্রস্রাব করে দিল রে যুবক, ওই পাগল মা ওই ক্যাথা উঠায়া আবার একটা ক্যাথা বিছাইল।
এই রকম করতে করতে আর খেথা নেই, সারা রাত মা মার আঁচল বিছায়া তোমাকে আর আমাকে ঘুম পাড়াইছে। এ কথা বলেন না কেন, ঠিক না ব্যাট? আঁচলের মধ্যে যখন আবার প্রস্রাব পায়খানা করে দিয়ে আপনার আমি কেতাটা নষ্ট করেছিলাম, আঁচলটা ভিজিয়ে ফেলেছিলাম। মা এবার ভিজা জায়গায় শুইয়া সন্তানকে শুকনা জায়গায় শোয়া দিল। এই রকম করতে করতে আর কেথা নেই, ওই পাগল মা আমার সারা রাত বুকের উপরে রাখাইয়া তোমাকে আমাকে ঘুম পাড়াইল। ওই মাকে কেমনে ভুলে আছো রে যুবক? পেটের মধ্যে তুমি আর আমার যখন মার মধ্যে ছিলাম, মা ঠিক মতো ঘাই খাইতে পারলো না, মা ঠিক মতো ঘুমাইতেও পারলো না। মা খাইতে যাবে, সন্তান প্রস্রাব করে দিয়েছে, মা খাইলো না। পেটের মধ্যে সন্তান মা খাইতে যাইবে, ব্যথা শুরু হয়েছে, ঘুমাইতে যাবে, পেটের মধ্যে মায়ের ব্যথা শুরু হয়েছে, মা খাইতেও পারলো না, ঘুমাইতেও পারলো না। বলেন ওই মা বাবাকে কি কখনো কষ্ট দেওয়া যাবে? বলেন বাবাকে কি কখনো কষ্ট দেওয়া যাবে? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট যখন মায়েরই মাথায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি ভোলা বলো যায়। বলেন ভোলা যায়? আমি যখন ছিলাম আমার মায়েরই উদর, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি ভোলা তো না যায়। বলেন ওই মা বাবাকে ভোলা যাবে? এত কষ্ট করেছেন আপনার জন্য, আমার জন্য এত কষ্ট করল রে যুবক। তুমি স্ত্রীকে আনার পরে মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়েছো ভালো কথা, কিন্তু মা বাবার খেদমত কখনো আলাদা করা যাবে?
কারণ মা যদি দোয়া করে, বাবা যদি দোয়া করে, আল্লাহ নবী পাক জবান দিয়া বলেন, তোমার মা বাবার মুখ মক্কা আর মদিনা। আল্লাহু আকবার বলেন। এই মা যখন দোয়া করে, মুহূর্তের মধ্যে সন্তানের জন্য দোয়া কবুল করেন কে? জোরে বলেন, দোয়া কবুল করেন কে? তাহলে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। যারা মা বাবা আছেন, আপনাদেরকে আমার একটি অনুরোধ, সেটি হলো সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। কারণ দেখেন, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে। একটি দুই এক মিনিট বলে আমি শেষ করে দিব। মা যদি ভালো হয় সন্তান কেমন ভালো হয়। আমি আমার নিজের চোখে একটা ঘটনা দেখেছি। একটা মেয়ের মাত্র পাঁচ বছর বয়স, মেয়েটির নাম হলো হাফসা, মেয়ের মা হলো পাক্কা নামাজি। এই ঘটনাটা আমি নিজের কানে শুনেছি, দেখবেন আপনারাও রিসার্চ করে। মা যদি নামাজি হয় সন্তানটাও নামাজি হবে। মা সুন্দর করে যখন অজু বানায়, ওই ছোট্ট পাঁচ বছরের হাফসা মেয়েটিও সুন্দর করে অজু বানায়। মা অজু করার পর নামাজের মুসল্লায় যখন দাঁড়িয়ে যায়, ওই ছোট্ট পাঁচ বছরের হাফসা মেয়েটিও নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার বল। এবার মা যখন রুকুর মধ্যে যায়, ওই ছোট্ট মা মায়ের মুখের দিকে তাকিয়া ওই ছোট্ট হাফসা মেয়েটাও রুকুর মধ্যে যায়। কথা বলেন ঠিক না ব্যাটি? মা রুকুর মধ্যে যাওয়ার পর ঠোঁট নাড়ায়া সুবহান রব্বিয়াল আযিম সুবহান রব্বিয়াল আযিম বলে, তাসবিহ জপে। কিন্তু ওই পাঁচ বছরের হাফসা মেয়েটি ও তো সুবহান রব্বিয়াল আযিম বলতে পারে না। মায়ের মুখের দিকে তাকায়া হাফসা ও ঠোঁট নাড়ায়। মা সেজদার মধ্যে যায়, ওই পাঁচ বছরের হাফসা মেয়েটি ও সেজদার মধ্যে যায়। মা সেজদার মধ্যে যাওয়ার পর মা বলে সুবহান রব্বিয়াল আলা। ওই ছোট্ট পাঁচ বছরের হাফসা মেয়েটিও বলে সুবহান, বলতে তো পারে না, শুধু ঠোঁট নাড়ায়। আল্লাহর কুদরতি অন্তরে বড় জোশ মেরে যায়। আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়া বলে, রে ফেরেশতার দল, বলো বলো আমার বান্দিটা কি বলে? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দি বলে সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ বলে, আমার হাফসা ওই পাঁচ বছরের ও তো সুবহানা রব্বিয়াল বলতে পারলো না, মায়ের মুখের দিকে তাকায় শুধু ঠোঁট নাড়াইলো। আল্লাহ বলে, ওর মা নামাজ আদায় করে যতটুকু নেকি পাইলো, সওয়াব পাইলো, ওই হাফসা ছোট্ট পাঁচ বছরের মেয়েটি ঠোঁট নাড়ানোর কারণে আমি আল্লাহ একই পরিমাণ নেকি তার মার আমলনামায় বরাদ্দ করে দিলাম।
এরকম মেয়ে এরকম ছেলে তৈরি করতে হবে। আপনি নামাজি হলে আপনার সন্তানও নামাজি হবে। আপনি যদি পর্দাওয়ালা হন মা, আপনার মেয়েটাও পর্দাওয়ালি হবে। এই জন্য মা ভালো, মেয়ে ভালো, সন্তান বাবা ভালো যদি হয় সন্তানও ভালো হওয়ার আশা করা যায়। একটা কথা আছে, গাছ ভালো না খারাপ ফলের দ্বারা পরিচয় পাওয়া যায়। এরপরে উস্তাদ ভালো না খারাপ ছাত্র দ্বারা পরিচয় পাওয়া যায়। পীর ভালো না খারাপ মুরিদের দ্বারা পরিচয় পাওয়া যায়। এই জন্য আমরা যদি ভালো হয়ে যাই তাহলে আমাদের সন্তানও ভালো হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমরা যদি তারা স্বামী ভালো হয় স্ত্রীও ভালো হবে। একটি উদাহরণ, ভাই আসবে, আমার আলোচনা শেষ। উদাহরণ শুধু দেখেন, ইটের ভাটা চেনেন না? ফার্মা তৈরি করে কিছু ইট তৈরি করার আগে কিছু ফার্মা বানায়। ওই ফার্মাগুলো দেখবেন প্রত্যেকটি ফার্মা স্ট্রেট হয়। যদি এক ইঞ্চি আধা ইঞ্চি বাঁকা হয় তাহলে সব ইটগুলো তো বাঁকা হবে। তার মানে ফার্মা যা ইট তা। ফার্মা যদি বেঁকা হয় ইটও বেঁকা হবে, আর ফার্মা যদি স্ট্রেট সোজা হয় তাহলে ইটগুলো কি হবে? সোজা হবে। যদি কোনো ভাটার মালিক একশোটা ফার্মা বানাবা দিছে, যদি কোনো মিস্ত্রি হাফ ইঞ্চি করে বেঁকা করে ফার্মা কি নিবে? কবে তুই এগুলো সব বেঁকা বানাচ্ছ, আমার এটাও তো বেঁকা হবে, এগুলো চলবে না, আবার নতুন করে বানাবে। তো আমার এই কথা বলার উদ্দেশ্য, যদি ফার্মা সোজা হয় ইটও সোজা, বাবা যদি সোজা হয় ছেলেও সোজা, বিয়ের পরে বউ যদি বেঁকা হয় যতগুলো আসবে ওরাও বেঁকা। তার মানে বউ সোজা করা লাগবে। তাহলে মাও যদি সোজা হয় ভালো হয়, তাহলে সন্তানও ভালো হওয়ার আশা করা যায়। কথা বুঝতে পারছেন তো? এই জন্য আমাদের প্রত্যেকটা যুবককে আল্লাহ রব্বুল আলামিন যেন ইসলামের জন্য কবুল করে পাক্কা পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেয়, মা বাবার খেদমত করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। আমাদের মা বোনদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন, যে সমস্ত মায়েরা রোগের মধ্যে, ব্যথার মধ্যে জর্জরিত, অসুখ বিসুখের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মা বোনদেরকে যেন বালা মুসিবত, অসুখ বিসুখ সকল কিছু ক্ষমা করে দেয়, পরিপূর্ণ সুস্থতা দান করে। সকলে বলি আমিন। একটু জবান খুলে বলেন আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত এই মাহফিল জারি থাকে, সকলে বলি আমিন। যারা মাহফিলে বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে, টাকা পয়সা, মেধা দিয়ে সহযোগিতা করতেছে, আল্লাহ পাক প্রত্যেকের সহযোগিতা যেন কবুল করে, সকলে বলি আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।